ओ तेरे ख्वाब देखे हरदम दिल नहीं मानता, तू है मेरी आशिकी बस और नहीं जानता।
Hello guys, welcome back to my channel. আমি বিনিতা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, নতুন একটা হ্যাপি মোমেন্ট নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা আমি অনেকক্ষণ আগে শুরু করে দিয়েছি, বাট ইন্ট্রোটা দেওয়া আমার হয়নি, সেই জন্য তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো এখন আমরা সকাল সকাল চলে এসেছি হচ্ছে Darjeeling য়ে। তোমরা দেখে বুঝেই গেছো টাইটেল আর থাম্বনেল দেখে, তোমাদেরকে আর নতুন করে কিছু বলার নেই। তো চলো একটাই রিকোয়েস্ট রইল, পুরো ব্লগটা দেখার জন্য, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো আর সাথে থাকো। তো আমরা এখন চলে যাচ্ছি মহাকাল মন্দিরের দিকে। হেলমেটটা পরে কেউ কাউকে দেখবে না, চোখ বন্ধ। তো অর্ধেকটা রাস্তায় যাওয়ার পর তো আমাদের সাথে একটা কাণ্ড হয়ে গেছিলো। আর আজকে যেহেতু মে দিবস, তার জন্য দেখো পাহাড়ের সাইডে না কিছু কিছু সমস্ত মহিলা যেখানেই যাচ্ছি মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তারপরে আমরা একটা রেস্টুরেন্ট টাইপের, দোকান টাইপের ওখানে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে কিছু খাবার অর্ডার করলাম। প্রথমে খাবার এসেছে ভাইয়ের, তো ভাই এখন টেস্ট করে দেখছে কেমন হয়েছে। তারপর একে একে আমাদের দিল। আমরা হচ্ছে নিয়েছিলাম হচ্ছে আমার জন্য থুকপা আর ওদের জন্য মোমো আর হচ্ছে তোমার ওয়াই ওয়াই। তো পাহাড়ে আসলে অবভিয়াসলি হচ্ছে মোমো না খেয়ে যাওয়াটা ঠিক হয় না। আর আমি দেখেছি অনেক দোকানে মোমো ট্রাই করেছি, বাট সব দোকানে মোমো সমান হয় না। যতটা ওপরে ওঠা যায় ততটা ওপরে মানে টেস্টি হয়। তারপর আজকে সারাদিন আমরা মোমো খেয়েই কাটিয়ে দিয়েছি। তোমরা প্রত্যেকটা ব্লগ দেখলে বুঝতেই পারবে। আর দেখো যতটা উপরে উঠছি ততটা হাওয়া, কুয়াশা, দেখো চারিদিকে মোমো করছে কুয়াশায়, আর বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে এত গরমে শিলিগুড়িতে এত ওয়েদার হচ্ছে 40 ডিগ্রি 32 ডিগ্রি এরকম ডিগ্রি উচ্চতা যাচ্ছে গরমে। আর এদিককার মানুষ এত কুয়াশায় ঠান্ডায় প্রত্যেকের বাড়িতে হচ্ছে সোয়েটার, মানে প্রত্যেকের বাড়িতে না প্রত্যেকের গায়ে। তো আমরা এখন ঘুম স্টেশনের পাশে এসে পৌঁছালাম। তারপর আমরা যাব হচ্ছে মহাকাল মন্দিরের দিকে, তোমাদেরকে বললামই প্রথমেই। তারপর দেখো মোটা আর দীপঙ্কর আগে আগে যাচ্ছে। আমাদের আজ হচ্ছে কেমন মজা করলাম প্রত্যেকটা এই ভিডিওতে। এই দেখো এখানে মনস্ট্রি ছিল, ওখানে আমরা ঢুকলাম না, কারণ এর আগে আমরা এখানে ঢুকেছি। আমরা আজকে মহাকাল মন্দিরের উদ্দেশ্যে এসেছি। আর হচ্ছে এসেছি হচ্ছে লামাহাটের দিকে একটু যাব, তার জন্য এসেছি। সর্বপ্রথম দেখো আমরা মন্দিরে প্রবেশ করবো এখন, জাস্ট অসাম লাগছে আর মন প্রাণ সব ভরে যায় এই মন্দিরে আসলে। এই মন্দির কেন, সব মন্দিরই সমান, সব মন্দিরে গেলেই অবভিয়াসলি মন একদম ভরে যায়। আমরা আগে গিয়েছিলাম বা সামনের দিক দিয়ে, বাট এইবার আসলাম হচ্ছে পেছন দিক দিয়ে। এখানে 108খানা সিঁড়ি রয়েছে, উঠতে একদমই হচ্ছে কষ্ট হয়নি। সবাই দেখো একটু মোটার কষ্ট হয়েছে, কারণ ওর পেটটা মোটা একটু, ওর ফিগারটাও মোটা, আর আমরা যেহেতু পাতলা আমরা তাড়াতাড়ি স্প্রিংয়ের মতন দৌড়ে দৌড়ে উঠে গেছি। দেখো টকাইকেও ধরতে লাগেনি, টকাইও একা একাই উঠে গেছে। 108টা সিঁড়ি টকাই একা একাই উঠেছে। তো চলো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব, তারপর যেটা হলো তোমরা শেষমেশ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তারপর দেখো এইখানে রয়েছে 49, 60, 61, সেরকম করতে করতে তোমাদেরকে বললাম 108খানা সিঁড়ি পেরিয়ে গেলাম। তারপর এখানে অনেক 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 মাংকি রয়েছে। পাহাড়ের সাইডে সমস্ত জায়গায় জঙ্গলে মাংকি থাকবে, এটা হচ্ছে কমন।
তো গাইস আমরা পৌঁছে গেছি এখন 108খানা সিঁড়ি পেরিয়ে আমরা উপরে চলে আসলাম।
दिल नहीं मानता,
তো চলো এখন ভেতরে যাই। আর দেখো কি কিউট কিউট মাংকি, চলো শেয়ার করি না, ভিউটা দারুণ আসছে।
তারপর সবাই একে একে এখানে ধূপধুনা দেখাচ্ছিল, কারণ আমরা তো কোনো পুজো দেওয়ার উদ্দেশ্যে যাইনি, আমরা গেছিলাম বাবার দর্শন করতে। তো আমরা এখানে কিছুই নিয়ম নিষ্ঠা মানিনি আর কি, কোনো পুজো দিইনি, কিছুই করিনি। তো আমাদের দেখো বাবার দর্শন করা প্রায় কমপ্লিট। আমরা অনেক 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 জায়গায় ঘুরলাম, অনেক মন্দির দর্শন করলাম। সর্বপ্রথম যেটা বলবো, এর আগে যখন আমরা এসেছি আমরা পেছন দিক দিয়ে ঢুকিনি, আমরা হচ্ছে ফার্স্ট গেট দিয়ে ঢুকেছি। সেক্ষেত্রে তখন আমাদের বেশি মনটা ভরে গেছিলো। আজকে একটু কষ্টটা কম হয়েছে, কারণ একটা সিঁড়ি 108টা সিঁড়ি পার করা কোনো ব্যাপারই না। আর এর আগে অনেকগুলো হচ্ছে আমাদেরকে সিঁড়ি পার করে তারপর উঠতে উঠতে আমরা হাঁপসে গেছিলাম প্রায়। তো চলো,
2,000 years later.
তো তারপর আমরা মহাকাল থেকে বেরিয়ে আমরা জুতে যেতে চেয়েছিলাম, বাট আমাদের জুতে যাওয়ার টাইম হয়নি। তো আমরা এখানে চলে আসলাম, এটা হচ্ছে বাতাসিয়া লুক, এখানে চলে আসলাম আমরা। তো এখন আমরা টিকিট কাটবো, টিকিট কেটে দেন হচ্ছে ঢুকবো। তো তোমার দাদাভাই টিকিট কাটতে গেছে, টিকিটটা কাটা হয়ে গেলে তারপর আমরা এখানে এন্ট্রি করব। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো তোমরা।
বাপরে কি হাওয়া, ঠান্ডা। তো আমরা এখন চলে আসলাম রপওয়েতে। দেখো এই দেখো
তো আমরা ভিতর ঢুকে যেটাই দেখলাম, এখানে হচ্ছে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, মানে যারা এখান থেকে শিলিগুড়ি যাবে আর কি, যাদের জন্য টিকিট কাটা আছে, যারা টিকিট কেটে এসেছে তাদের, বাট এটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে। তারপর দেখো এখানে আর একটা টয় ট্রেন রয়েছে, দুটো প্রায় একই সাথে ছাড়বে। তার আগে যেটা সবাই এই টয় ট্রেনে উঠে ফটো তুলে নিচ্ছিল, সেক্ষেত্রে আমারও একটু এক্সাইটেড লাগছিল, এক্সাইটেড হয়ে গেছিলাম আমিও। সেক্ষেত্রে আমিও বেশি ফটো তুলতে পারিনি, জাস্ট একটা ফটো তুলে তারপর চলে গেছিলাম হচ্ছে একটু ঘুরে দেখছিলাম সমস্ত কিছু। তো দারুণ লাগছিল, দেখো ভিউটা জাস্ট অসাম। বাট এখানে এতটাই মানে অ্যাডজাস্ট করে থাকতে হচ্ছিলো, যেমন হচ্ছে ওয়েদারটা এখনই মানে ঠিক আছে এখনই রোদ, বাট রোদটা কোনো কাজের না, রোদটা কোনো মানে গায়েই লাগছিল না সেক্ষেত্রে। তো আমরা ওখান থেকে এখন ঘুরে টুরে তারপরে একটু 5 মিনিট কি 10 মিনিট থাকার পর আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে যাব হচ্ছে লামাহাটার দিকে। তো আমি এই ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট পার্টে পার্ট 2 তোমাদের জন্য ওয়েট করছি, দেখতে থাকো। একটাই রিকোয়েস্ট, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এটা হচ্ছে পার্ট 1, আর পার্ট 2 এর জন্য ওয়েট করো আমার এই চ্যানেলে।